সাড়ে সাতটায় আমার ফোন করলো ক্যাবিনেট সেক্রেটারি, আপনি কোথায়? মহামান্য রাষ্ট্রপতি আপনাকে উপদেষ্টা নিয়োগ করেছেন, রাত সাড়ে আটটায় বঙ্গভবনে আপনার শপথ। এই প্রথম, আমি এর আগে বঙ্গভবন দেখি নাই। আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা আমরা কোনোদিন হারাবো না। তিনি যাকে ইচ্ছে করেন ক্ষমতায় বসান, তিনি ইচ্ছা করলে ক্ষমতাচ্যুত করেন। মোকাররমের খতিব আমার স্বাক্ষরে হয়। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী বাংলাদেশ সরকারে আমার এখন অবস্থান ফাইভ। এক নম্বর রাষ্ট্রপতি, দুই নম্বর চিফ অ্যাডভাইজার, তিন নম্বর স্পিকার প্রধান বিচারপতি, চার নম্বর সাবেক প্রেসিডেন্ট বৃন্দ, পাঁচ নম্বর আমরা ক্যাবিনেট মেম্বার, আমরা যারা মন্ত্রী পরিষদ সদস্য। আমি পাঁচ নম্বরে এখন। আমরা একটা ইনক্লুসিভ, ফেয়ার, ফ্রি, ইম্পার্শিয়াল একটা নির্বাচন দিয়ে নির্বাচিত গভর্নমেন্টের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরোনো ঠিকানায় ফিরে যাব। আশাহত হওয়ার কোনো কারণ নাই, আমরা আশাহত হব না। আট তারিখ আসরের সময় পর্যন্ত জানি না আমাকে যে আজ রাতে শপথ নিতে হবে। এগুলো আল্লাহর দান। আপনি দরজাটা বন্ধ করে দিবেন, দশটা দরজা খুলে যাবে। আমি সাড়ে ছটার দিকে টেলিভিশনের স্ক্রলে দেখলাম যে আমার নাম। সাড়ে সাতটায় আমার ফোন করলো ক্যাবিনেট সেক্রেটারি, আপনি কোথায়? মহামান্য রাষ্ট্রপতি আপনাকে উপদেষ্টা নিয়োগ করেছেন, রাত সাড়ে আটটায় বঙ্গভবনে আপনার শপথ। এই প্রথম, আমি এর আগে বঙ্গভবন দেখি নাই। শপথ নিলাম বাংলাদেশ সরকারের উপদেষ্টা হিসেবে। শপথ নেওয়ার পরে প্রতিটি উপদেষ্টাকে ফ্ল্যাগ, জাতীয় পতাকার গাড়িতে করে বাসায় পাঠিয়ে দিচ্ছে যে আপনার বাসা নিয়ে চলে যান, প্রোটোকল পুলিশ নিয়ে চলে যান। আমি ক্যাবিনেট সেক্রেটারিকে বললাম, আপনি যে আমারে যেতে বলতেছেন, ঢাকায় তো আমার থাকার জায়গা নাই, আমি কোথায় যাব? আমি তো সকালে ফ্লাইটে আসছি। তখন তিনি ওই অফিসারদের একটা প্রশিক্ষণ একাডেমিতে আমার থাকার জায়গা করে দিলেন। ওখানে আমি আছি এবং আমি আমার মন্ত্রণালয়ে কাজ করে যাচ্ছি। আমাকে জমিয়তুল ফালাহ, আমি একথা এই জন্য বলছি, আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা আমরা কোনোদিন হারাবো না, কোনোদিন হারাবো না।